আলাইকুম, কাজঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এই যে দেখেন আমাদের এই দোকান, এটা হলো আমাদের কাজঘরের দোকান। সোফা রিপেয়ারিং করে থাকি, সোফার কাপড় চেঞ্জ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাজ ঘরে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সোফা, চেয়ার, খাট, খাটের হেডবোর্ড, সকল প্রকারের গদি সোফাগুলি কাজ করা হয় এবং চেয়ারে কাজ করা হয়। আমাদের বাসা বাড়ি যেও কাজ করে থাকি এবং আমাদের ফ্যাক্টরিতে এসেও কাজ করে থাকি। এই যে সোফা, এইগুলি বিক্রি হবে এবং অর্ডার নেওয়া হয়। চাইলে যে কোনো sofa, Bangla sofa, China sofa, বিদেশি সোফা সবই করতে পারবেন। এই যে আমাদের এখানে কাজ চলতেছে। আমাদের বিভিন্ন প্রকারের সোফা, খাট ওয়াশ করা হয় এবং কাঠের বানিশ করা হয়। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, আমি সোফাটা বিক্রি করতে চাই, আপনারা যদি কিনতে চান চলে আসেন এখানে।
আমাদের এই ঠিকানা মিরপুর পশ্চিম কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ রোড। আমাদের mobile number zero one seven two one zero five double seven one three. ধন্যবাদ।
সালাম আমি।